হ্যাঁ, এই শুনছস?
হ্যাঁ, তোর বিয়ে নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ শুনেছি, ছেলে বিদেশি।
হ্যাঁ শুনলাম পাত্র বিদেশি, ইউরোপে কোথাও থাকে। তাহলে তো খুব ভালো হবে। এমন হলে তো আমি রাজি আছি।
জানি আমি সব। পাত্রের কোনো ছবি দেখছস?
সুন্দর জীবন, আরামে বাস করব।
ও
জামাই ভালো মানুষ হইলেই হয়, এরকম হলে তো ভালোবেসে জীবন পার।
ভালো, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা ভুলেই গেছি, পাত্রের বয়স কত এটাই তো জানি না।
হুম, কি?
ওরে বাবা রে, ব্যাপার না, বুইড়া বেটা হলে বেশি বেশি ভালোবাসবে রে।
শোন, কথা শোন, এত খুশি হইস না, আগে ভালো করে দেখ, তারপর জেনে শুনে বিয়েটা করে ফেলিস, ঠিক আছে?
হুম হুম হুম,
বুইড়া বেটা কচু। হ্যাঁ
জেলাস তুই, ফোন নেই।
পুরা জীবনটা ভিখারি, পাইলাম ট্রেনের ভিতর নারী।
হুম, ওমারে,
হুম,
একটু বসি।
ওরে
অ
ধন্যবাদ।
সব সিট তো খালি আছে।
অন্য জায়গায় বসুন,
হ্যাঁ, আমার একা ভয় লাগে তো।
ভয় লাগে।
হুম, একসাথে বসলে ভালো, বিপদ নাই।
হুম,
হুম,
পুরা জীবন একলা ছিলাম,
ওই কি?
বসুক।
সঙ্গী সাথী দরকার। আপনাদের বিয়ে হয়েছে?
হুম,
না।
ওরে, আমারও তো বিয়ে হয় নাই।
আরে
সত্যি কথা।
হুম।
কি যে করি।
ওরে রে,
ও
আ
রিলের ক্যামেরা অনেকদিন পর দেখলাম, ছবি তুলে দিই।
আ না না, দরকার
হ্যাঁ,
না, আরে লাগবে না।
নাই, দরকার নাই।
আরে আমি ভালো ফটো তুলি তো, নায়িকার মতো লাগবে।
এই
ও
লেডি লেডি। হুম,
আচ্ছা,
ওহো
কঠিন, পুরাই কঠিন ফটো উঠছে রে, পুরাই নায়িকা।
thanks.
আই সুন্দরী, এবার আমার একটা তুলে দেন।
ওহো
আসেন। জি নেন।
ও আরে
ও
এই ম্যাডামের সাথে।
ও ওরে,
ম্যাডাম আসেন। ভি দেখানো ফটো।
ধুর।
আরে
হুম, আমার দাঁত ঠিক মতো দেখা গেছে না?
কি? আহা, ওকে
সুন্দর উঠছে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। এবার লাল ম্যাডামের সাথে।
না না আমি তুলবো না।
কই যাইতেছেন?
ও আরে, ওরে আ আহা
বসেন বসেন, বসি যান। ভি চিহ্ন দেন, ভি চিহ্ন।
ঠিক আছে,
উই, বাহ সুন্দর।
উঠছে উঠছে, চলে আয়।
আহা
হ্যাঁ,
হা হা ধুর।
এই ফটোগুলো ভাইরাল হবে না? ওয়াশ করে আমাকে দিবেন।
স্যান্ডউইচ আর রোল খাবি?
হ্যাঁ নে, খাওয়া যাক।
হুম, এখনই দিচ্ছি, নে।
জীবনটা বেদনা, ভালোবাসা হইল না।
ধন্যবাদ।
হুম,
ও ভালোই খিদা লাগছে না? আমারও খিদা লাগছে রে। বাহ, ওরে কি খানা দেখি তো। স্যান্ডউইচ, স্যান্ডউইচ নাকি? মজা আছে নাকি? স্যান্ডউইচ নাকি?
ওরে এই এই কি করে?
দেখি তো। ওরে কি সুন্দর গন্ধ রে। আউ সুন্দরীর হাতে স্যান্ডউইচ খাও, বাকিটা রাখি দি।
হ্যাঁ পুরাই পাগল।
মজা রে মজা। এই লাল সুন্দরী কি খায়? চিকেন রোল নাকি? অনেক দিনের শখ ছিল কোন লাল সুন্দরীর হাতে চিকেন রোল খামু।
আরে
ওই
একটা নিছি, দোয়া হবে অনেক।
আরে
বেয়াদব লোক তো,
চিকেন অনেক কম দিছে না? বাকিটা রাখি দি।
আজব।
একদম বাজে লোক।
লোকটাকে খাদক রে।
ভালো লাগে রে। ওরে সিদ্ধ ডিম নাকি?
আরে
বাহ, হ্যাঁ সুন্দর করে বান্ধি রাখছে রে।
আরে কি করছেন আপনি?
হ্যাঁ বেচারা জীবনের সেরা খানা আন্ডা।
শালা ফালতু।
ব্যস্ততার মাঝেও আমি আর কফি ওয়ান কিন্তু আগের মতোই আছি।
অভিমান জমে যাওয়ার আগেই ভালোবাসায় চুমুক দিন। কফি ওয়ান, অনন্য স্বাদের অভিজ্ঞতা।
আমার ফেভারিট ডারকাকের সিদ্ধ ডিম একটা নিছি, আমার রুচি কম তো। হ্যাঁ ওমা,
একদম ঠিক আছে।
ফালতু। ইস রে,
এটা কি হইল? ডিম সিদ্ধ করেন নাই সুন্দরী, ভাঙ্গি লেটকাই গেছে রে।
কি পাগল রে।
আহারে জীবনটা চানাচুর, ডিম ভাঙ্গি চুরমাচুর।
হুম,
হ্যাঁ
হবিস।
হ্যাঁ ওরে টানেলের ভিতর আমার ডর লাগে কেন? ভয় লাগে শুধু। বিয়ে করতে হবে, পাত্রী পছন্দ হইলেই করে ফেলবো।
এই ময়লা লাগছে।
ঠিক আছে।
ও ওরে কক্সবাজার সমুদ্র সৈকতে চলে আসছি।
হুম,
হুম
ট্রেনটা একদম সাগরের সাথে দিয়ে দৌড়ায় না?
হুম
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে নতুন বউ নিয়ে হানিমুনে আসছি।
জি জি।
কি দারুণ ঢেউ মারতেছে না, মনটা উথাল পাতাল। <laughs> আরে ও মা গো,
আরে ও,
বাবারে
চলে আসছে রে,
আরে ও, আই
বাঁচাও!
গেছি রে। ও মা, ও,
আ গেছে রে।
হায় রে,
আপনাদের ভিতর বুলবুলিকে
অ্যাঁ, নাম জানে,
আমি ভিজে শেষ।
পাত্রী দেখতে ট্রেনে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত খারাপ।
খবর পাইছি পাত্রী এই ট্রেনে আছে।
বিয়ে করে ফেল।
দাঁত ঠিক করে নিব, ঢেউয়ের মতো ভালোবাসবো।
তুই ঠিক বলছিলি।
দাঁতগুলো সুন্দর।
সবার দাওয়াত রইল। ও মারে,
আহারে জীবনটা আমার ফেরারি, ছাব্বিশ তারিখ হইলাম ভিখারি। আহা আহা,
বেকার থেকে প্রেম করছিলাম, ছাব্বিশ তারিখ বড়লোক হমু বইলা সুন্দরী গার্লফ্রেন্ডটা পটাইছি। এখন হেতি ব্রেকআপ চায়। জুসের দোকানে সুন্দরী গার্লফ্রেন্ডের মাথা ঠান্ডা করতে আনছি, ভাড়ার পোশাকে এটারে পটাইছি। ছাব্বিশ তারিখ চলে গেল, বড়লোক তো হইলাম না। যদি আজকে ব্রেকআপ চায় আমার মান ইজ্জত থাকবে না। বন্ধুদের কাছে সুন্দরী গার্লফ্রেন্ডকে আর দেখাইতে পারুম না, ভাব শেষ হয়ে যাবে।
আহারে জীবনটা আমার ফেরারি,
আহারে জীবনটা ফেরারি, ছাব্বিশ তারিখ হইলাম ভিখারি।
ছাব্বিশ তারিখ হইলাম ভিখারি। আহা আহা,
হ্যাঁ ও মা আইতেছে, ব্রেকআপ হয়ে যাইব রে, ডর লাগে।
শুনো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছো? বড়লোক তো হইলা না, তো এখন
হ্যাঁ <laughs> ঠিক। <laughs>
কি করবা?
আমার কি হবে?
সরি।
কত স্বপ্ন দেখাইছো, সত্যি না?
আমি চাকরি করব।
তাহলে?
হ্যাঁ বলেছে
ইনকাম তো করতেই হবে।
করবো তো ইনকাম। হ্যাঁ।
ইনকাম নাই তো আমিও নাই। হ্যাঁ।
ওমা,
বুঝছো?
ইনকাম করলে তুমি তুমি থাকবে?
ভালোবাসি তো। হ্যাঁ চলো আমার সাথে।
হ্যাঁ আসছি।
ইনকাম তো করতেই হবে।
হ্যাঁ চাকরি করে বিয়ে করে ফেলামু।
আসো।
আসছি। কই যাও?
আসো। এই যে বাতেন মহাজন, একজনের মাটি কাটার জন্য কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আরে টিকটক সোনামণি, কাজের লোক নিয়ে আসছো? দেখি তো, পোলা তো ঠিক আছে, কাজ কাম ভালোই পারবে।
হ্যাঁ।
সারাদিন মাটি কাটা আর উঠানোর কাজ করতে হবে।
মেয়েটা মেয়েটা কি বলে?
নাও পাঁচশো টাকা, উঠে যাও।
যাও তাহলে।
আসো আসো আসো, ওকে জায়গা দাও।
না মানে না না মানে
হ্যাঁ,
এই মেয়ে, আপনি কি এই কোট প্যান্ট পরে কামলা দিবেন?
না আসলে না।
হাফ প্যান্ট পরে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ আহারে ডার্লিং গেলাম। ছাব্বিশ তারিখের গোষ্ঠী কিলাই।
বাই।
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন।